আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি গত কয়েকদিন আগে সোনালিকা টাইগার 52 ম্যাক্স মডেলের একটা ট্রাক্টর বিজ্ঞাপন দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ ট্রাক্টরটি বিক্রয় হয়ে গেছে। তো ভিউয়ার্স, কত বিক্রি করলাম এবং ট্রাক্টরের খোঁজ পাওয়ার জন্য অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিনিয়ত আমরা আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে পুরাতন ট্রাক্টর, হাইড্রোলিক বডি, রোটার, কালটি সহ আপনার ডকুমেন্টারি ভিডিও আপলোড করে থাকি। আপনারা যদি চান আমাদের বিজ্ঞাপন দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, সেই জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন টাইগার 52 ম্যাক্স গাড়িটি আপনার ট্রাকে তোলা হচ্ছে। আসলে গাড়িটা বিক্রি হয়ে গেল আজকে সকালবেলা। গাড়িটা কিশোরগঞ্জের এক বড় ভাই বলবো, কিশোরগঞ্জের ভাই এসে গাড়িটি নিয়ে গেল, ট্রাকে উঠানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের যদি পুরাতন ট্রাক্টর যদি প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। ইনশাল্লাহ খুব কম দামের ভিতরে ভালো ভালো ট্রাক্টর, রোটার, হাইড্রোলিক বডি দেওয়ার চেষ্টা করব। আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, কারণ প্রতিনিয়ত আমি এই ভিডিওগুলো আপলোড করে থাকি। আসলে ডেলিভারি ভিডিও করা হয় না অনেক ব্যস্ত থাকার কারণে, তো আজকে ছিলাম সেই সুবাদে আপনাদেরকে ডেলিভারি ভিডিও দিলাম। অনেকেই গাড়িটা দেখছেন, তো যাই হোক ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, ভাই যেন গাড়িটা চাষের জন্য নিচে চালাই খাইতে পারে। তো ভিউয়ার্স দেখেন, আরও এছাড়াও আমাদের স্টকে রয়েছে রোটার, প্রায় 9টা 10টার মতো রোটার রয়েছে। আপনাদের রোটার যদি প্রয়োজন হয় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। সর্বনিম্ন 40,000 থেকে শুরু, 35-40 হাজার থেকে শুরু করে 60-70 হাজার পর্যন্ত রোটার আছে। আপনারা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন ইনশাল্লাহ। খুব কম দামের ভিতরে ভালো ভালো রোটার আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি ট্রাক্টরে উঠানো হচ্ছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ভিউয়ার্স, আরও স্বরাজ 855 গাড়ি আছে দুইটা, যদি কারো স্বরাজ গাড়ির প্রয়োজন হয় আমাদের সাথে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে খুব কম দামের ভিতরে খুব ভালো মানের গাড়ি দেওয়ার চেষ্টা করব। আর এই গাড়িটা শুধু আপনার টোটালি আপনার 4 লক্ষ টাকা বিক্রি হয়েছে। তো আমি 4,60,000 টাকা দাম বলছিলাম। যাই হোক, সবাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে কোনো গাড়ি কিংবা রোটার অথবা হাইড্রোলিক বডির ভিডিও নিয়ে চলে আসবো। তো ভিউয়ার্স, আসলে এই গাড়িটা বিক্রি হয়ে গেল, কিশোরগঞ্জ চলে গেছে। ডেলিভারি ভিডিওটা আপনাদেরকে দিলাম। ডেলিভারি ভিডিও আসলে খুব কম দেই আমি। যাই হোক, আমাদের স্টকে আরও স্বরাজ গাড়ি রয়েছে, স্বরাজ 855 খুব কম বাজেটের ভিতরে রোটার সহকারে আপনার বিক্রি করা হবে। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে স্টকে রয়েছে 9টা থেকে 10টার মতো রোটার রয়েছে, খুব ভালো কন্ডিশন আছে। যদি চান আপনারা আমাদের লোকেশন আসতে পারেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, যশোর মোড়, ভবের বাজার এলাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।